উপমহাদেশের কিংবদন্তি বাগ্মী নেতা বিপিন চন্দ্র পালের বাড়ি ছিল এই পৈল গ্রামে। ঐতিহাসিকভাবে প্রসিদ্ধ এই গ্রামে ঠিক কবে থেকে শুরু হয়েছে তা কারোর জানা না থাকলেও অনেকেরই ধারণা পৈল গ্রামের মেলার জন্ম হয়েছিল প্রায় শত বছর আগে। যুগ যুগ ধরে পৌষ মাসের শেষ দিনে পৈলের মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। পৈলের মেলার বিশেষত্ব হচ্ছে বড় বড় মাছ। মূলত মাছের জন্যেই এ মেলা বিখ্যাত, আর তাই এ মেলাকে বলা হয় মাছের মেলা। প্রতিবারের মতো এবারও হাজার হাজার মানুষের সমাগম ঘটেছিল মেলায়। অনেক প্রবাসী এই মাছের মেলাকে উপভোগ করেন উৎসব মুখরতায়। যুক্তরাজ্য প্রবাসী মহসিন প্রথমবারের মতো এ মেলায় এসে কিনলেন একটা চিতল মাছ।
It's a great feeling. আমার আসলে খুব ভালো লাগতেছে যে আজকে আমি এই মেলায় একটা মাছ কিনলাম, প্রথমবার মতো এখানে আইছি।
মাছ বিক্রেতা সুরুক আলী বললেন, এবারের মেলায় ভালো মাছ বিক্রি হচ্ছে।
600 টাকা বেচছি ভাইয়া, কিনা ভালো হইতেছে।
হবিগঞ্জ সদর উপজেলার বর্তমান চেয়ারম্যান সৈয়দ আহমদুল হকের বাড়ি এই পৈল গ্রামে। তিনি বললেন, এ মেলার পরিবেশ সবসময়ই শান্তিপূর্ণ। গ্রামের লোকজন স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করার ফলে কোনো পুলিশের প্রয়োজন হয় না।
আমরা স্থানীয়ভাবে এলাকার মানুষের, গ্রামের মানুষের সহযোগিতায় এখানে কোনো পুলিশের দরকার পড়ে না। আমরা নিজস্ব তাগিদে আমরা এটা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে থাকি, করে আসছি।
মাছ ছাড়াও এ মেলায় রয়েছে বিভিন্ন ধরনের ফলমূল, মহিলাদের সাজসজ্জা ও প্রসাধনী সামগ্রী, শিশুদের বিভিন্ন রাইডিং সহ নানা আয়োজন। বাংলা মাস পৌষের শেষের দিন হবিগঞ্জের এই পৈল গ্রামে প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হলো পৈলের মেলা। মাছের মেলা নামেও এই মেলার অনেক সুখ্যাতি রয়েছে। এই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে যে ভ্রাতৃত্ব দেখা যায়, সেই ভ্রাতৃত্ব সারা বছর ব্যাপী অটুট থাকুক, এটাই সবার কামনা। Sadat Mukta, Channel S news, Habiganj.